এরপর আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বর্ণনা করছেন ওয়া ইদাল জিবাল, এবং এমনকি পাহাড়গুলোকে যখন সুইয়িরাত, এমনকি পাহাড়গুলোকে যখন চলমান করা হবে। আপনারা জানেন সূরা নাবায় আমরা পেয়েছিলাম ওয়া সুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা, একই রকম আয়াত, কিন্তু এখানে সুইরাত আগে এসেছে আর আল আর জিবাল পরে। সেটা ছিল জুমলায় ফেআলিয়া, যেখানে ক্রিয়াপদ আগে এসেছে, কিন্তু এই সূরায় এটি আরও বেশি জোরালোভাবে বলা হয়েছে, কারণ এখানে আরও বেশি জেদি প্রকৃতির এবং কট্টর কাফেরদের উদ্দেশ্যে বলা হচ্ছে। তাই এই সূরার ভাষা বেশ শক্তিশালী। এমনকি পাহাড়গুলোকে উদ্দেশ্যহীনভাবে চলমান করা হবে। এই কথাটা বলার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজিয়াতে বলেছেন ওয়াল জিবালা আর সাহা, তিনি পর্বতগুলোকে দৃঢ়ভাবে প্রথিত করেছেন। আর এখানে তিনি বলছেন এগুলোকে চালিয়ে দেওয়া হবে। তাহলে প্রথমে এই পাহাড়গুলোর মূলোৎপাটন করা হবে এবং এরপর এগুলো বিক্ষিপ্তভাবে চলতে থাকবে। এখানে তাসয়ির শব্দটি উদ্দেশ্যহীনভাবে হাঁটা অর্থে ব্যবহৃত হয়। যেমন আরবিতে সাইয়ারা অর্থ গাড়ি। এখনকার যুগের বিলাসবহুল গাড়ি নয়, এর অর্থ সকল যুগের বাহন। উট এবং ঘোড়ায় মালামাল নিয়ে মানুষ সাধারণত দ্রুত চলাচল করে না, এগুলোতে ভ্রমণের সময় মানুষ ধীরে সুস্থে চলাচল করে, ঠিক না? সারা শব্দের অর্থ হল বাগানে বা এরকম কোনো স্থানে কোনো উদ্দেশ্য ছাড়াই এমনিতে হাঁটা। তাই সুইরাতিল জিবাল মানে দ্রুত বা ক্ষিপ্রভাবে চলাচল করা নয়, বরং পাহাড় পর্বতগুলো যেন বিক্ষিপ্তভাবে ভেসে বেড়াবে। তাহলে প্রথমে আপনি সূর্যের অবস্থা দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এরপর আপনি দেখবেন নক্ষত্রগুলো বিক্ষিপ্তভাবে ঝরে পড়ছে। তারপর আপনি কি দেখবেন? আপনি দেখবেন পাহাড় পর্বত, আর আপনি এগুলোকে চলমান অবস্থায় দেখবেন। এসব দেখে আপনি আপনার নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। অসুইরাতিল জিবাল। আরবদের জন্য মরুভূমির পরিবেশটা এমন ছিল যেখানে পাহাড় পর্বতে এমন সব হিংস্র জন্তু জানোয়ার বাস করত যেগুলোকে তারা ভয় পেত। পাহাড়ে প্রচুর গাছপালা এবং গুহা থাকে, ফলে হিংস্র জন্তুগুলো সেখানেই বসবাস করে থাকে। তাহলে এই পাহাড়গুলোকে চালিয়ে দেয়া হবে যেখানে হিংস্র জন্তুরা বাস করে। যাই হোক, এরপর আল্লাহ আজ্জা কি বল সম্পর্কে বলছেন? তিনি বলছেন ওয়া ইদাল আইশারু উত্তিলাত। এটা খুবই শক্তিশালী কথা। আরবিতে ঈশার শব্দটি ওশারাহ শব্দের বহুবচন। ওশারাহ মানে দশ মাসের অন্তঃসত্ত্বা উটনি। শব্দটি আবার আশারা শব্দ থেকে এসেছে, যার অর্থ দশ। তাহলে দশ মাসের গর্ভবতী উটনিকে উশারাহ বলা হয় এবং এর বহুবচন হল ঈশার। আরবদের জন্য ঈশার অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যেমন এই বিষয়ে আমরা একটা মন্তব্য পাই, খসাল আল ঈশার লিআন্নাহা আনফুসু মালিহি ইনদাল আরব ও আযযুহু ইনদাহুম। আল্লাহ এই বিষয়টি উল্লেখ করেছেন কারণ আরবদের কাছে তাদের সম্পদের মধ্যে এটা ছিল সবচেয়ে মূল্যবান, অভিজাত এবং লোভনীয়। তাছাড়া এটা তাদের জন্য বেশ সম্মানের বিষয় ছিল, তারা খুবই গুরুত্বের সাথে এগুলো বিনিয়োগ করত।
এবং যারা এরকম দশ মাসের অন্তঃসত্ত্বা উটনির মালিক হতো, এটা তাদের জন্য বেশ আনন্দ এবং গর্বের বিষয় হতো। অনেকটা এখনকার সময়ের কোনো বড় ব্যবসায়ী বা অভিজাত জায়গার মালিক হওয়ার মতো। এটা সামাজিক পদমর্যাদার একটা প্রতীক এবং বিপুল টাকার ব্যাপার ছিল, বিপুল টাকা। ঠিক আছে, এখন আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ঈশারের ব্যাপারে বলছেন, এমনকি এই এমনকি এই ঈশার হবে উত্তিলাত। আতলা এর শাব্দিক অর্থ হলো অর্থহীন হয়ে পড়া অথবা গুরুত্বহীন হয়ে যাওয়া। আরবেরা এই শব্দটি এমন সব মহিলার জন্য ব্যবহার করত যে অলঙ্কার পরত না বা বিভিন্ন রকমের অলঙ্কার পরে নিজেকে সজ্জিত রাখত না, তারা তাকে আতলা বলতো। তারা মনে করত তার কাছে কিছুই নেই এবং ফলে সমাজে সে মূল্যহীন। মূলত জাহিলি আরবদের চিন্তাধারা এমন ছিল। তারা সৌন্দর্য প্রদর্শনের জন্য মহিলাদেরকে সজ্জিত করে রাখত। মহিলারা যদি সৌন্দর্য প্রদর্শন না করে তাহলে তাদের আর কাজই বাকি। সুতরাং ভাষা ব্যবহারের পর্যন্ত একটা নারী বিদ্বেষী পুরুষতান্ত্রিক মনোভাব সেই সময় বিরাজ করত। এরপর মুআত্তাল, একজন মানুষ অফিসে যাবার পর তার বস যদি তাকে বলে, আমার কাছে আপনার জন্য আর কোনো কাজ নেই, আপনি যেতে পারেন, এই ধরনের ব্যক্তি যাকে পরিত্যাগ করা হয়েছে তাকে বলা হয় মুআত্তাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই শব্দটি ব্যবহার করেছেন। সূরা হজে ধ্বংসপ্রাপ্ত একটা শহরের কথা বলতে গিয়ে তিনি বলেন, অবীরিন মুআত্তালাহ, একটা কূপ যা পরিত্যক্ত হয়েছে, পুরো শহরটাকে ধ্বংস করে দেয়া হয়েছে। কয়াতুন আলা উরুশিহা, এটা সম্পূর্ণ উল্টে দেয়া হয়েছে। সেই শহরে একটা পানির কূপ ছিল। নিঃসন্দেহে কূপ একটা অতি প্রয়োজনীয় জিনিস, কিন্তু যখন পুরো শহর ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সবাই মরে গেছে, তাহলে এই কূপের আর কি কাজ? এটা পরিত্যক্ত, আবর্জনায় পরিপূর্ণ হবে। অবীরিন মুআত্তালাহ। তো ঈশার সম্পর্কে আল্লাহ বলছেন, সেদিন এই মহামূল্যবান সম্পদটাও পরিত্যক্ত করা হবে, যেন কেউ আর এর তোয়াক্কা না করে। এটা আপনার চারপাশে মূল্যহীন হয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ এটা এমন একটা জিনিস ছিল যার আশেপাশে ভালো নিরাপত্তা বেষ্টনী থাকত, তাই না? এর ভালো যত্ন নেওয়া হতো, গলায় দড়ি থাকত, এমনকি এর মালিকের নামেই হয়তো একে সবাই চিনত। এটা একটা মহামূল্যবান সম্পদ যা এভাবে ফেলে রাখা যায় না। কিন্তু সেদিন যখন চরম অনাবস্থার সৃষ্টি হবে, যে ব্যক্তি এমন অভিজাত সম্পদের মালিক, সে দেখবে সূর্যকে মুড়িয়ে ফেলা হয়েছে, নক্ষত্ররাজি বিক্ষিপ্তভাবে ছিটকে পড়েছে, পাহাড় পর্বতগুলো চলতে শুরু করেছে। তখন ওই ব্যক্তির কাছে ঈশার এর কোনো মূল্য থাকবে না, সে তখন এটা নিয়ে আর চিন্তা করবে না। এই আয়াতের মনস্তত্ত্ব বোঝার চেষ্টা করুন। সুবহানাল্লাহ। কখনো আপনি যদি কোনো জ্বলন্ত বিল্ডিংয়ে থাকেন, অগ্নিকাণ্ডের শিকার হয়েছে এমন কোনো ভবনে থাকেন, সে সময় আপনি আপনার প্রভিডেন্ট ফান্ডে কত টাকা আছে সেটা নিয়ে কথা বলবেন না, অথবা আপনার ব্যবসা কেমন চলছে তা বলবেন না। তখন আপনার একমাত্র চিন্তা কি? বিল্ডিং থেকে বের হয়ে আসা। সেই সময় আপনি আপনার ব্যবসা বা টাকা পয়সা নিয়ে চিন্তা করেন না, সবকিছুই তখন আপনার কাছে মূল্যহীন, একমাত্র আপনার নিজের জীবন ছাড়া। বিমান দুর্ঘটনা বা জাহাজ ডুবি বা এরকম কোনো মারাত্মক দুর্ঘটনার কবলে পড়ে মানুষ পানিতে ভাসতে থাকে, আপনি তখন আপনার আইপ্যাড কোথায়, ল্যাপটপ কোথায় এগুলো ভাবেন না, আপনি এগুলোর কথা চিন্তাই করেন না। সুতরাং অইদাল আইশার উত্তিলাত, যখন দশ মাসের অন্তঃসত্ত্বা উটনীকে পর্যন্ত পরিত্যাগ করা হবে। আমি চাই আপনারা একটা বিষয় মনে রাখেন, সেটা হলো এই সূরায় বর্ণিত এটা প্রথম প্রেগনেন্সির বিষয়। আমরা এখানে দুইটা প্রেগনেন্সির কথা উল্লেখ পাই এবং এই দুইটির মাঝে বেশ একটা চমৎকার সম্পর্ক রয়েছে। এটা ছিল প্রথমটা।